বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম শুদ্ধাচার। কবিতাটি আমি লিখেছিলাম এগারো তিন দুই হাজার চার খ্রিস্টাব্দে। পাঠ করছি। ধর্মের ফলিত রূপ শুদ্ধাচার, অধর্মের ফলিত রূপ দুরাচার। আচরণে প্রকাশ পায় ধার্মিকতা। ধর্মে অধর্মে পার্থক্য নৈতিকতা। শুদ্ধাচারী সর্বদা ধার্মিক হয়, দুরাচারী কখনো ধার্মিক নয়। শুদ্ধাচার ধার্মিকের করণীয়, দুরাচার ধার্মিকের বর্জনীয়। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। শুভকামনা, নিরন্তর অবিরাম অন্তহীন পথ চলা।